জি স্যার।
আমি ডাক্তার অমরনাথ চক্রবর্তী হোমিও দর্পণের পক্ষ থেকে একটা ছোট এবং খুব চিন্তাকর্ষক কেস নিয়ে ছোট্ট করে আলোচনা করব। তা আমরা ডিপ্রেশন কথাটার সঙ্গে খুব পরিচিত, ডিপ্রেশন করার কথার সঙ্গে আমরা খুব পরিচিত এবং সেই পরিচয় সূত্রে আমরা সাধারণত বাচ্চাদের মধ্যে আজকাল ডিপ্রেশন দেখতে পাই। তার কারণটা হচ্ছে কি, তাকে বিভিন্ন রকমভাবে পড়াশোনার চাপ দেওয়া হয় বা তাকে বিভিন্ন রকম খেলাধুলা, ছবি আঁকা, হ্যাঁ, সাঁতার কাটার থেকে বিভিন্ন রকমের একসঙ্গে তাকে বিভিন্ন রকম তৈরি করার যে যে মা বাবার যে বাসনা যেটা, হ্যাঁ, তার তার মা বাবার যা যা মনে মনে ইচ্ছে ছিল যেগুলো পূরণ হয়নি সেগুলো সব ছেলেকে দিয়ে করাবে। এটাকে আমাদের একটা প্রবাদ বাক্য বলে, jack of all trades master of none. সব কিছুতে পণ্ডিত কিন্তু কোনোটাই মাস ইয়ে নয়, মানে কি সিদ্ধ সিদ্ধ নয়। তো এই যে ব্যাপারটা যেটা, এটা তো ঠিক নয়। মানুষ সিদ্ধ হলে একটাতেই সিদ্ধ হবে, বাকিগুলো পাশাপাশি থাকবে। এই যে বাচ্চাটা যেটা, এই ডিপ্রেশনের যে গল্পটা যেটা, এটা ছোট্ট করে একটু বলি। বাচ্চাটা, ছেলেটার বয়স হচ্ছে আঠেরো মাস। তা একদিন আমার এক পুরনো পেশেন্ট তার মাকে সঙ্গে করে, একদিন মানে এই তিন সাড়ে তিন মাস আগের ঘটনা বলছি এটা, আমার কাছে আসে, এসে বলছে, কাকা তুমি এই বাচ্চাটাকে ভালো করে দাও। আজকে তিন মাস ধরে প্রায় এই বাচ্চাটাকে নিয়ে আমরা মানে প্রচণ্ডভাবে চিন্তায় আছি এবং আমরা চাইল্ড স্পেশালিস্ট দেখাচ্ছি, হসপিটালে দেখিয়েছি, টেস্ট ফেস্ট অনেক কিছু কাগজপত্র দেখালো, তো এই কোনো কিছুতে কিছু পাওয়া যাচ্ছে না। কিন্তু দেখো এই বাচ্চাটা বাচ্চাটা তখন বসে আছে, মানে ও ওই ওই যে ভদ্রমহিলা যেটা যে যে নিয়ে এসেছিল ওকে খুব ভালোবাসে, ওর কাছে বসে, ওর ওর কোলে বসে আছে, দেখছি হাঁপাচ্ছে। আমরা কি ও হাঁপাচ্ছে? বলে এইটাই তো রোগ, হাঁপাচ্ছে। আমরা হাঁপাচ্ছে ঠিক আছে। তা তারপর আমি তখন বললাম যে হাঁপাচ্ছে ব্যাপারটা বুঝলাম না। তো যেহেতু আমার পুরনো পেশেন্ট, ও আমাকে ভালো রকম চেনে, বলে দেখো কাকা ও হাঁপাচ্ছে ঠিকই আছে, পড়ে থাকলে হাঁপাচ্ছে, শুয়ে থাকলে বুকটা কিরকম উঁচু উঁচু করে করে উঠছে, হ্যাঁ ওকে যেটা শুয়ে দিয়ে দেখবে আরো বেশি উঠছে, কিন্তু মাঝে মাঝে যখন দৌড়চ্ছে, যখন দৌড়চ্ছে মানে হ্যাঁ মাঝে মাঝে খেলছে, একটু একটু খেলছে, যখন দৌড়চ্ছে যখন, তখন কিন্তু কোনো শ্বাসকষ্ট নেই, কিন্তু অন্য সময় বুকটা ফুলে ফুলে উঠছে, যেন নিঃশ্বাসটা নিতে পারছে না। ও তখন কথাও বলতে চায় না, কথাও বলতে চায় না। এইটুকু বাচ্চা কত ও আওয়াজ করতো, হুম, আওয়াজ নেই, কথা নেই, আশেপাশে বাড়িতে ঘুরে ঘুরে বেড়াতো, সেসব কিচ্ছু নেই। আবার মাঝে মাঝে হঠাৎ করে হয়তো একটু খেললো, তখন দৌড়লো, তখন কোনো অসুবিধা নেই। এইটা আমি খেয়াল করেছি। তুমি তো আবার এই বিষয়গুলো খুব খেয়াল করতে বলো আমাকে, আমি তো আমি ওই জন্য খেয়াল করেছি বলে আমি দেখলাম যে এটা একটা অদ্ভুত ব্যাপার, এটা তোমার ছাড়া হবে না, ও অ্যালোপ্যাথি ডাক্তাররা কিছু করতে পারবে না। তো এরকম একটা ব্যাপার। তা আমি বাচ্চাটাকে দেখলাম, দেখার পর আমি চেস্টে দিলাম, চেস্টে আমি স্টেথো দিলাম, চেস্টে স্টেথো দিয়ে আমি দেখছি একদম চেস্ট ক্লিয়ার, চেস্টে কোনো গন্ডগোল নেই। তারপর আমি নাক দেখলাম, নাকে দেখলাম না পলিপ নেই, সর্দিই নেই তার, তখন পলিপ নেই, এটাও দেখলাম। তারপরে আমি দেখলাম যে এত দীর্ঘশ্বাস, এই যে এত শ্বাসকষ্ট হচ্ছে, আমরা অ্যানিমিক কোনো কন্ডিশনের উপর চোখটা খুলে দেখলাম না অ্যানিমিক নয়, নখ দেখলাম না অ্যানিমিক নয়, ব্যাপারটা কি? গলাটা দেখলাম, গলায় টনসিলটা দেখলাম না সেটাও স্বাভাবিক, এরকম করছে কেন? এইটা হচ্ছে আমাকে খুব স্ট্রাইক করলো। তো তখন আমি বললাম দেখ আমি তো অ্যাকচুয়ালি এরকম হঠাৎ করে কেউ আসলে দেখতে চাই না, কারণ আমার তো সময় লাগে। তা আমি তখন শুধু তাকে, মেয়েটাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা অল্প বয়সী মেয়ে, আমি বললাম যে তোর এই পেটে যে বাচ্চাটা আসার আগে পর্যন্ত তো কেমন ছিলিস? তখন আমাকে বলছে যে দাদু খুব একটা ভালো ছিলাম না, খুব অশান্তি ছিল, অশান্তি এরকম ছিল, তা ওরই মধ্যে কোনো রকম বাচ্চাটা হতে হতে মানে মরতে মরতে বেঁচে গেছে, এটাও পেলাম, ঠিক আছে ওটা পেলাম। তা আমি তখন তাকে জিজ্ঞেস করলাম যে তিন মাস ধরে হচ্ছে, তিন মাস ধরে এই যে হচ্ছে, কারণ বাচ্চাদের যদি কোনো কিছু হয় তখন বাবা মায়ের হিস্ট্রিটা খুব ভালো করে নেওয়ার প্রয়োজন হয়। তা আমি খুঁজছি যে পজিশনটা কি, এই করতে করতে ওর বাবা এসে ওকে নিতে চাইছে, বাবার কাছে যেতে চাইছে না। তো তখন আমি বললাম যে বাবার কাছে যেতে চাইছে না আমার কেন? বলছে না ও একদম বাবাকে দেখতে পাচ্ছে না, এই এই মাস কয়েক ধরে একদম বাবার ধারে কাছে যেতে চায় না। এই করতে করতে হঠাৎ কি করলো, ওই ভদ্রমহিলার কোল থেকে ঝাঁপিয়ে পড়লো ওর মায়ের কোলে। এক মিনিট।
মায়ের কোলে ঝাঁপিয়ে পড়লো। ঝাঁপিয়ে পড়ে তাকে শুধু হামি খেয়েই চলেছে, হামি খেয়েই চলেছে, হামি খেয়েই চলেছে, প্রায় দশ বারো মিনিট কি তার বেশি হতে পারে। আমি ডিস্টার্ব করলাম না, আমি দেখছি ও কি করছে মাকে। তো এইরকম হামি খাওয়াটা দেখে আমি ওকে জিজ্ঞেস করলাম যে তোকে কি এরকমভাবে ও হামি খায়? বলছে না, আগে তো এরকম করে খেত না, আমি ওই সকালবেলা তো আমি একটা অফিসে জয়েন করেছি, তা ওই বিকেলবেলা ফিরলে পরেই ও এরকমভাবে ঝাঁপিয়ে পড়ে আমাকে কিছুতেই ছাড়বে না, একদম কাপড় টেনে ধরবে, হ্যাঁ, তারপর কি বলছে আঙুল টেনে ধরবে, কিছুতেই আমার কাছ থেকে যাবে না, এবং আমি আসলে পরে কোল ছাড়বে না এবং হামি খেয়েই যাবে, খেয়েই যাবে, খেয়েই যাবে, ঘাম টাম কোনো কিছু মানে না। ও বাবা, তোকে তুই অফিসে কতদিন জয়েন করেছিস? তা মাস চারেক তো হলো। তো তার আগে এরকম ছেলেটা কোনো ছিল না এরকম? না, এসব কিছু ছিল না। এরকম শ্বাসকষ্ট প্রথম প্রথম অল্প হতো, ক্রমশ বাড়ছে। এটা দেখে শ্বাসকষ্ট বলে আমাদের মনে হয়েছে, ডাক্তার দেখানো হয়েছে, কোনো কিছু কেউ বুঝতে পারছে না, ওষুধও দিতে পারছে না তারা। তারপরে যা যা ওষুধ দিয়েছে তাতে যেটুকু দিয়েছে তাতে আমাদের কোনো কাজ হয়নি, একই রকম ক্রমশ বেড়ে চলেছে। আমি তখন ভাবলাম ব্যাপারটা কীরকম হলো। তো তখন আমি বললাম যে আচ্ছা, তুই তো ওখানে গিয়েছিলি সেটা ঠিক আছে, এই তোকে এখন পায় না বলে ওনায় তোকে জড়িয়ে ধরে আদর করছে, তোকে ছাড়তে চায় না, কিন্তু বাপের কাছে যেতে চায় না কেন? বলছে ওই চাকরি করা নিয়ে ওর বাপের সঙ্গে আমার খুব ঝগড়া হয়েছিল, দুজনে আমাদের মারপিটও হয়েছিল। ওর বাবা হচ্ছে কুঁড়ে, কাজে যেতে চায় না, সংসারে অভাব। তা আমি গ্র্যাজুয়েট ইয়ে পাশ করেছি, ইয়ে করেছি, আমি একটা চাকরি পেলাম এখানে ষোলো হাজার টাকা আমি মাইনে পাবো, তারপরে যদি আমি পার্মানেন্ট হয়ে যাই সেটা আমার বাইশ তেইশ হাজার টাকা মাইনে হয়ে যাবে। তা আমি এটা ছাড়বো কেন? আমার বাড়ির থেকে হেঁটে গেলে পরে দশ মিনিট লাগবে, আমি ওইটা নিয়েছি। এই নিয়ে অশান্তি, চূড়ান্ত মারপিট হয়েছে, দুজনে হাতাহাতি হয়েছে আমাদের। আবার হাতাহাতি তো হলো, তখন ও কি করছিল বলে ও ঘর থেকে বেরিয়ে গিয়ে রান্নাঘরে বসে বসে কাঁদছিল। ও বাবা, তাহলে এই ব্যাপার, রাস্তায় কান্না, ওখানে কান্নাকাটি করছিল। তাহলে এই এই যে বাচ্চা শিশুটার একটা ফ্রাইট একটা হয়েছে, এবং শুধু তাই নয়, একটা অবিচার বোধ, তার মাকে ধরে তার বাবা মেরেছে বা ও ধরেছে মাকে মেরেছে, দুজনেই মারপিট করেছে, অল্প বয়সী তো, দুজনেই মারপিট করতে, ওই শিশু মনে যে আঘাতটা পেয়েছে তারপর থেকে সে বাবার কাছে যেতে চায়।
এটা একটা ফ্যাক্টর কিন্তু। তখন আমি বুঝতে পারলাম ওরে বাবা রে, এ তো, তখন আমি আন্দাজ করলাম তাই তো, এটা তো তার শ্বাসকষ্ট নয়। যদি সত্যিকার শ্বাসকষ্ট হতো, ওই যে মেয়েটা প্রথমে একটা কথা বলেছে যে মাঝে মাঝে যখন দৌড়োয় যখন, তখন তো বেশ স্বাভাবিক দৌড়চ্ছে, কোনো ব্যাপার নেই, তখন কোনো শ্বাসকষ্ট নেই। যার শ্বাসকষ্ট রোগী যে হবে সে কি দৌড়তে পারে তাড়াতাড়ি, জোরে দৌড়তে পারে? এ তো অসম্ভব ব্যাপার। এইটাই তো ইনকোঅর্ডিনেশন। এবং এই যে একটা অদ্ভুত ধরনের বৈপরীত্য, এই ওই অদ্ভুত ধরনের বৈপরীত্য কিন্তু কম ওষুধে আছে। যাই হোক, এটা গেল। এটা যাওয়ার পর আমি তখন তাকে চিন্তা ভাবনা করলাম যে এই বাচ্চাটা, তখন আমি তার বুদ্ধিবৃত্তিগুলো কেমন জিজ্ঞেস জানতে চাইলাম, বুদ্ধি কেমন। তা তখন বলছি প্রচন্ড বুদ্ধি, এই বাচ্চাটা প্রতীক্ষ্ণ বুদ্ধি। তখন ওই যে নিয়ে এসছে সে বলছে বিশ্বাস করবে না কাকা, ও যে ইন্টেলিজেন্ট না, তুই বিশ্বাস করতে পারবে না। হুম, আমি তো অনেক সময় বলি তুই আমাকে দিয়ে দে, আমি একে মানুষ করবো। মানে এত ইয়ে, আর লোকের সঙ্গে এত মিশতে পারে বাচ্চাটা, এইটুকু বাচ্চা কি করে মন জয় করতে হবে সেটা খুব কায়দা জানে ওইটুকু, তাই নাকি? তাহলে এই যে বাচ্চাটার ইতিহাসটা যেটা পেলাম, ইতিহাস থেকে একটা জিনিস পেলাম, বাচ্চা খুব ইন্টেলিজেন্ট, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং ব্যাপার হচ্ছে তার মনে একটা ভয় ঢুকেছে, ভয় হয়েছে, এক নম্বর ভয় সেটা হচ্ছে বাপ মায়ের মারপিট। দ্বিতীয় নম্বর হচ্ছে মাকে পাচ্ছে না, এই যে মাকে পাচ্ছে না, এইখান থেকে একটা তার মাকে না পাওয়ার বেদনা, that means এটা অলসো গ্রিফ বটে, হ্যাঁ এটা গ্রিফ। এবং এটা হচ্ছে এবার হচ্ছে কি, এই যে বাবা মায়ের মধ্যে ঝগড়া হচ্ছে, বাবার দিকে আর যায় না, এই যে বাবার প্রতি একটা ঘেন্না, বাবা যে তার মায়ের প্রতি একটা অবিচার করেছে, এই টোটাল ফেনোমেনাগুলো আমি সাজালাম। তো সাজিয়ে তারপরে আমি তাকে আমি বললাম যে ঠিক আছে, আমি তোকে একটা ওষুধ দিচ্ছি, তুই আমাকে তিন দিন পরে খবর দিবি কেমন আছে। তা আমি তাকে কি করলাম, ওইটুকু বাচ্চাকে ইগনেশিয়া ওয়ান এম মনে হয় দিয়েছিলাম খুব সম্ভবত, হ্যাঁ, তা ইগনেশিয়া ওয়ান এম তাকে দিয়ে আমি বললাম যে কদিন পর, তিন দিন আর চার দিন পরে খবর দিতে বললাম। সন্ধ্যাবেলায় ফোন করে আমাকে বলছে, দাদু ইয়ে আমার ছেলে তো বাপের হাত ধরে পার্কে গেছে গেছে। আমি বলছিস কি রে? বলছে হ্যাঁ, তোমার ওষুধ খাওয়ার পরে সে একটা ঘুমিয়ে গেল, খুব ঘুমোচ্ছিল, খুব ঘুমোচ্ছিল, ঘুমিয়ে টুমিয়ে বিকেলবেলা উঠেই বাবার হাত ধরে বলছে চলো আমি মাঠে যাবো, মাঠে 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 মাঠে, মানে জাস্ট মিরাকল হয়ে গেছে। এই যে ঘটনাটা আমি নিজেও আশ্চর্য হয়ে গেছি, আমি ভাবতে পারিনি যে এই ধরনের রেজাল্ট ইগনেশিয়া দিতে পারে। তাহলে দেখা যাচ্ছে এই যে বাচ্চাদের মনে যে ডিপ্রেশন কথাটা কেন বলছি, ডিপ্রেশনের ইয়ে প্র্যাকটিস অফ মেডিসিনের যাই সংজ্ঞা থাকুক না কেন, আমি ডিপ্রেশনের একটা আমাদের হোমিওপ্যাথিক ফিলোসফি অনুযায়ী আমি ডিপ্রেশনের একটা আলাদা সংজ্ঞা তৈরি করেছি। সেটা হচ্ছে কি, কি চেয়েছি আর কি যে পেলাম। এই যে মানুষের চাওয়া আর পাওয়া, এই চাওয়া পাওয়ার হিসেবটা যখন মেলাতে পারা যাবে না, যখন এই চাওয়ার অনুযায়ী পেলাম না, যখন এই যে আক্ষেপটা যেটা, এই আফসোস যেটা, এই আফসোসটা কিন্তু হচ্ছে ডিপ্রেশনের মূল সুর। Ketone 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 of depression. তাই এই আঠেরো মাসের বাচ্চার একটা ডিপ্রেশন আমার এই চল্লিশ বছরের প্র্যাকটিসের জীবনে এই প্রথম পেয়েছি। আমি তো স্বপ্নও ভাবতে পারিনি যে একটা বাচ্চা ওইরকমভাবে ডিপ্রেসড হতে পারে। যাই হোক, হোমিওপ্যাথির এই যে অপার সৌন্দর্য, এগুলো যখন আমরা সঠিক পদ্ধতিতে সঠিকভাবে আমরা পেশেন্টের কাছে পৌঁছে দিতে পারবো, হোমিওপ্যাথি জয় জয়কার হবে। ব্যক্তিগত জয় জয়কার নয়, হোমিওপ্যাথি জয় জয়কার। তা আসুন আমরা হোমিওপ্যাথিকে হোমিওপ্যাথির মতো করার চেষ্টা করি। এবং হোমিও দর্পণের পক্ষ থেকে আজকে এইটুকুই বক্তব্য রাখলাম। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।